ভাই, ইন্ডিয়ান দাদা ফোন দিছে।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ দাদা বলেন, কি অবস্থা? কি যুদ্ধের ভয়ে নাকি আফগানিস্তানে পালাইছিলেন? ও আবার চলে আসছেন? হ্যাঁ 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 আমি ভালো আছি। এখন কি লাগবে? হ্যাঁ, কেন ইলিশের মৌসুমে তো ইলিশ দিয়েছিলাম, এখন আবার কি লাগবে? কি? ও আম, আম তো এখনো পাকে নাই। আর কি? লিচু, আম লিচু দুইটাই লাগবে। ওই এর আগের বছরগুলোতে উপহার হিসেবে পাইতেন এই তো? না দাদা, এবার আর আম আর ওই লিচু উপহার হিসেবে দেওয়া হবে না, এবার নিলে আপনার টাকা দিয়ে কিনে নিতে হবে। হ্যাঁ, সববারই কি আর ফ্রি পাওয়া যাবে? সারা জীবন তো ফ্রি খাইছেন। এই আমার দেশের ল্যাংড়া আম, তারপরে ফজলি আম, তারপরে যে বোম্বাই লিচু, দিনাজপুরের লিচু, সুস্বাদু লিচু, আমার দেশের মানুষই তো এখন পায় না। আমার দেশের মানুষ যদি খেয়ে বাঁচে তারপরে আপনাদের চিন্তা ভাবনা করব। হুম হুম না না, আর ফ্রিতে ওইভাবে দান দান করা হবে না। ফ্রিতে খাইছেন, খুব ভালো করছেন, আর পাবেন না, ফ্রিতে আর পাবেন না। এখন নিলে টাকা দিয়ে নিতে হবে। হুম, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।